অধ্যক্ষ ডাক্তার নির্মল কুমার মণ্ডলের পদত্যাগের দাবিতে তার দপ্তর ঘেরাও করে বিক্ষোভে সামিল হলেন এই মেডিকেল কলেজের পড়ুয়ারা। এদিন এই মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিং এ অধ্যক্ষের ঘরের সামনে বিক্ষোভে সামিল হন এই মেডিকেল কলেজের হবু চিকিৎসকেরা। দিন গড়িয়ে রাতের পরেও সম্প্রতি মেডিকেল কলেজের হোস্টেলে ঝুলন্ত দেহ উদ্ধার হয় এক ইন্টার্ন পড়ুয়ার আর দু হাজার তেইশ সালের এগারোই জুন রাতে এই এমজেএন মেডিকেল কলেজ হোস্টেলে বছর চব্বিশের ডাক্তারি পড়ুয়ার দেহ উদ্ধার হয়। আর সে প্রথম বর্ষের ছাত্রী ছিলেন। কেন পরপর এই ধরনের ঘটনা ঘটছে এই মেডিকেল কলেজে, এই প্রশ্নকে সামনে রেখে অধ্যক্ষের পদত্যাগের দাবিতে এই আন্দোলন কর্মসূচিতে সামিল হন চিকিৎসক পড়ুয়ারা। আমরা পাশাপাশি কিন্তু দেখাচ্ছি সেই ছবি, জানাবো তাড়াতাড়ি আন্দোলনকে ঘিরে আংশিক উত্তেজনা এই মেডিকেল কলেজ চত্বরে। আন্দোলনকারী চিকিৎসকদের বক্তব্য, সম্প্রতি দুটো আত্মহত্যার ঘটনা ঘটে গেছে এই মেডিকেল কলেজে, আর এই বিষয় নিয়ে মেডিকেল কলেজের পড়ুয়াদের সাথে কোনো রকম আলোচনায় বসছেন না অধ্যক্ষ। আর এর পাশাপাশি ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ তিনি। এছাড়াও তিনি এই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের কোনো কথাই শুনতে চান না, তাই অধ্যক্ষের পদত্যাগের দাবি করছেন তারা। দেখতে পাচ্ছেন দিন গড়িয়ে কিন্তু রাত পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের সেই বিক্ষোভ কিন্তু চলছে। তার একটাই কারণ, সেই দু হাজার তেইশ সালেও একটি মেয়ের সেরকম দেহ কিন্তু উদ্ধার হয়েছিল এবং তারপরেও কিন্তু আবারও বেশ কিছুদিন আগেই যে ঘটনা আমরা দেখলাম যে পরপর এই ধরনের ঘটনা, আর তারপরেও অধ্যক্ষ তাদেরকে নিয়ে কোনো আলোচনায় বসছেন না, আর তাতেই কিন্তু তাদের ক্ষোভ আর যা ঘিরে রীতিমতো আজকে উত্তেজনা ছড়ায়। দেখতে পাচ্ছেন তাদের সেই বিক্ষোভের ছবি কিন্তু আমরা দেখাচ্ছি, প্রত্যেকের হাতেই কিন্তু প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছেন এবং তার সঙ্গে যেমনটা জানালাম যে কারণ তাদের সেই বিক্ষোভের পেছনে এরকম পর পর সেই ঘটনা কিন্তু ঘটছে, অর্থাৎ সেই দেহ উদ্ধার বা আত্মঘাতীর চেষ্টা বা আত্মহত্যার চেষ্টা, সেই ধরনের ঘটনাগুলোর কারণে, সেই কারণের পর কিন্তু তাদের অধ্যক্ষ তাদেরকে নিয়ে কখনো বসেনি, কোনো আলোচনায় আসেনি, যার কারণে তাদের সেই বিক্ষোভে তারা কিন্তু সামিল হয়েছে আজকে। আর সরাসরি সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল বাংলার পর্দায়।
প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কত হবে আর আত্মত্যাগ, কত হবে আর আত্মত্যাগ। প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ।
আমাদের দাবি কিছু স্পষ্ট ছিল, অনেক আগেই আমরা এগুলো বলেছি যে আমাদের কী কী দাবি আছে। তার মধ্যে স্যারের কাছে কিছু কয়েকটা প্রশ্ন ছিল আমাদের। আমাদের কলেজে যে এই ধরে দুটো সুইসাইড হয়ে গেল, এর জন্য আমাদের কারোরই মেন্টাল পরিস্থিতি কারোর ভালো নেই। তো আমরা প্রিন্সিপাল স্যারের কাছে চেয়েছিলাম যে স্যার আমাদের সাথে এই নিয়ে আলোচনা অন্তত বসুক। আমাদের মেন্টাল হেলথ হেলথ পোর্টাল খোলা আছে, কিন্তু তাতে কোনো কাজ হয় না খুব একটা। ফলে আমাদের যে প্রেশারটা রয়েছে সেই প্রেশার সম্পর্কে স্যার কখনো বুঝতে চান না। দুই নম্বর হচ্ছে আমাদের যে দাদাটা যে সুইসাইড করেছে তার কিছু আমাদের কিছু প্রশ্ন এখানে উঠে এসেছে। যে প্রথম প্রশ্নটা হচ্ছে তার সুইসাইড করার পর আমরা যখন স্যার অথরিটিকে জানাই তখন অথরিটি খুব ডিলে করে সেই জায়গাটায় আসতে, প্রায় এক থেকে দেড় ঘন্টা দেরি হয়। দুই নাম্বার হচ্ছে তার যে বডিটা ওখান থেকে পোস্টমর্টেম ঘরের আগে প্রায় এগারো ঘন্টা বাইরে ফেলে রাখা হয় কোনো রকম সিকিউরিটি ছাড়া। তো অবভিয়াসলি কোনো একটা মৃতদেহকে যদি অতক্ষণ ধরে বাইরে ফেলে রাখা হয় তাহলে মানে তার ডিকম্পোজ হওয়ার চান্স থাকে। তো এইসব কিছুগুলো এতটা যে ইরেগুলারিটি, এটা কিসের জন্য, এটা আমরা একটা জানার চেষ্টা করেছিলাম স্যারের কাছে। স্যার এসবের কোনো উত্তর দিতে চাননি। তো আমরা সকাল থেকে এখানে সকাল দশটা থেকে এখানে উপস্থিত রয়েছি। এবার স্যার আমাদের সাথে কোনো যোগাযোগ বা কথা বলতে কিছু চাননি। তিনি দুটোর সময় একটা সিসি মিটিংয়ের নাম করে উনি পাশের রুমে চলে যান। তারপর থেকে ওখান থেকে বেরোনোর পর আমাদের সাথে আর কোনো কথা বলতে চাননি। আমরা অনেক আটকেছি স্যারকে, কিন্তু স্যার শোনেননি কোনো কথা। ওখান থেকে স্যার ডাইরেক্ট বেরিয়ে গেলেন। তো এটা একটা আমাদের পয়েন্ট ছিল। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যে নিরাপত্তাটা কোথায়। আজ হসপিটালে মানে আমাদের মেডিকেল কলেজে এত কাজ হচ্ছে, আগের দিনই একটা ঘটনা আছে, ওখান থেকে একটা রড খুলে একজন মেয়ের মাথা মানে আমাদের জুনিয়রের মাথায় পড়ে। তো তার সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্সে ফোন করলে অ্যাম্বুলেন্স আসে না, আমাদের টোটো করে নিয়ে যেতে হয়। তো এই ধরনের যেসব আছে নিরাপত্তা যেগুলো, সেগুলো স্যার আমাদের কোনো দিতে পারছেন না, মানসিক মানে আশ্বাসও দিতে পারছেন না। তিন নম্বর একটা পয়েন্ট হচ্ছে যে স্যার আমাদেরকে নানা রকমভাবে ডিফেমিং করার চেষ্টা করছেন কলেজটাকে, মানে আমরাই যেন কলেজের দোষী এরকম একটা ব্যাপার। অনেক আমাদের আগে মানে সিনিয়র ব্যাচের এরকম তিন চারজন দাদা আছেন, তাদেরকে তাদের নামে মিথ্যা এলিগেশন আনা হয়েছে, তাদের নামে কেস করা হয়েছে। এমনকি আমাদের যে কলেজের যে গর্ব ছিল যে একটা পশ্চিমবঙ্গের একটা ভালো কলেজ, উন্নত কলেজ, সেই জিনিসটাও আজকে আমাদের খর্ব হয়ে গেছে। মানে প্রিন্সিপাল স্যার যে প্রেস মিটিংগুলো ডাকতেন সেখানে আমাদের নামে সবসময় উল্টো পাল্টা জিনিস এমন করে ছড়াতেন যেন আমরাই কলেজের মধ্যে কলেজটাকে ফেমটাকে নষ্ট করছি, থ্রেট কালচার আমরা শুরু করেছি, এটসেট্রা এটসেট্রা।
সেকেন্ড, তারপরে ফোর্থ পয়েন্ট হচ্ছে কি, আমাদের যে <clears throat> কলেজটা মোটামুটি দু হাজার আঠারো সালের ওখান থেকেই চালু হয়ে গেছে। তো সেখানে বর্তমান যুগে যে হাউস ইন্টার্নশিপ নাম্বার রয়েছে সেটা অন্যান্য কলেজে মোটামুটি ছেষট্টি মানে সিক্সটি সিক্স পার্সেন্টের কাছাকাছি আছে, কিন্তু আমাদের কলেজেরও এখনও সেটা থার্টি সেভেন কি থার্টি সিক্স এরকম নাম্বার রয়েছে। তো আমাদের একটা দাবি স্যারের কাছে এটা আছে যে এটা যদি ইনক্রিজ করা হয়, নাহলে যারা ইন্টার্নশিপ করছে এরা ইন্টার্নশিপ করার পরে কী করবে নেক্সট, তাদের তো কোনো পথ খোলা থাকছে না। তো এরকম কিছু আমরা দাবি এখানে একটা রেখেছিলাম। কারণ স্যার, আমরা দাবি জানাতে যাচ্ছি কারণ কিসের জন্য, যে স্যার আমাদের কোনো কথা শুনতে চাননি না, উনি নিজের মতো করে সব সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে চান। ওই যে প্রত্যেকটা জিনিস উনি নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে করছেন, আমাদের সাথে কোনো আলোচনা করছেন না, আমাদের কি মতামত সেটা জানতে চাইছেন না, নিজের মতো করে যাচ্ছেন। এটা তো আমরা চাই না।
মানে আপনারা প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছেন?
হ্যাঁ, আমরা প্রিন্সিপাল পদত্যাগ চাইছি।
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চালাবেন?
এই যতক্ষণ পর্যন্ত স্যার আমাদের দাবিগুলো না মানছেন, যদি দাবি মেনে নেন তাহলে তো খুব ভালো, আর যদি দাবি না মানতে চান তাহলে আমরা চাই না। এরকম প্রিন্সিপাল পদত্যাগ করাটাই ভালো, যে ছাত্রদের কথা একদম ভাবে না।
ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ধিক্কার, বিচার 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 চাই। ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ধিক্কার, বিচার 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 চাই। ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ধিক্কার।